আজকে ছেলে বাইরে থাকে, ঘরে আসে তো বউয়ের যদি ওর ভালোবাসা না পায়, তাকে বলে নির্যাতন করা হচ্ছে বাংলাদেশে। সে আমার সংসার করবে না বলে আমি ওনার সংসার করবো না, তাহলে সংসার কিসের জন্য করবে না? তাহলে আমাকে বিয়ে কেন করছে? তাহলে আমাকে নির্যাতন করা হচ্ছে না? আমি হয়েছি, আরো হয়েছে, আরো কিছু আছে মামলা। আমরা এগুলো দেখলে 15-16 বছর যে মামলাগুলো হয়েছে পুরুষের উপর নির্যাতন মামলাগুলো, নির্যাতন মামলা কি সত্যি? আমরা খালি বারবার শুনি যে বাংলাদেশে নারী নির্যাতন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, কিন্তু পুরুষ নির্যাতন যে বাংলাদেশে হচ্ছে, আমি ইউনূস স্যারকে বলি যে ইউনূস স্যার দেখুক এটা, খালি বাংলাদেশ শুনি নারী নির্যাতন ধর্ষণ হচ্ছে, পুরুষ যে কত নির্যাতন হচ্ছে ঘরে ঘরে, এটা আমরা একবার তুলে ধরি না। কে দেখে না? কেন দেখে না বাংলাদেশে?
আপনার উপর কি কি নির্যাতন করেছে আপনার ওয়াইফ, একটু বলবেন?
আমার ওয়াইফ সে অন্যজনের সাথে পরকীয়া ছিল, থাকার পরে বাবার বাড়ি গেছে, বাবার বাড়ি যাওয়ার পরে সে বাবার বাড়ির থেকে আর আসে না। যেহেতু নারী নির্যাতন মামলা দিচ্ছে, আমি পুরুষ নির্যাতন মামলা চাই বাংলাদেশে। এই আমার সাঈদ ভাইয়ের এই হত্যার ইয়ে দিয়ে এই বর্তমানে 2025 সাল জানুয়ারিতে সামনে ইলেকশনের আগে আমি চাই, যেহেতু নারী নির্যাতন মামলা বাংলাদেশে যেহেতু হচ্ছে এবং নারীরা নির্যাতন হচ্ছে, আমি চাই যে আমার সাঈদ ভাইয়ের ইয়েতে ইউনূস স্যারকে আমি বলতে চাই যে ইউনূস স্যার, যেহেতু বাংলাদেশে নারী নির্যাতন মামলা হচ্ছে, আমরা চাই তার পরিবর্তে পুরুষ নির্যাতন মামলাটা আমরা এই 2025 সাল আমরা পুরুষ নির্যাতন মামলাটা আমি চাই। আমি হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্টকে বলতে চাই, যারা হলো ম্যাজিস্ট্রেট আছে এবং যারা হলো সিনিয়র যারা আছে তাদেরকে বলতে চাই, আপনারা দয়া করে নারী নির্যাতন মামলা হচ্ছে, পুরুষ নির্যাতন মামলাটা আমি 2025 সাল ইলেকশনের আগে চাই, জামাতকে চাই। কেন আমি দুইটা সরকার আসার পর আমি দেখেছি সরকার পুরুষ নির্যাতন নিয়ে কখনো কথা বলে না, কোনো পুরুষ নিজের ওয়াইফ নিয়ে কথা বলতে চায় না, রাস্তায় বের হয় না। কেন? তারা নিজের মানসিক নির্যাতনের জন্য তারা কার কাছে বলতে চায় না। আমি আসছি, যদূর আমি পুরুষ নির্যাতন হয়েছি, এই জন্য আমি আজকে রাস্তায় বের হয়েছি। আমি সরকারকে বলতে চাই, হাইকোর্ট জজকে বলতে চাই, 2025 সাল এই পুরুষ নির্যাতনটা আমি চাই, এটাই আমার দাবি।